হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি মেয়ে চলে এসেছি আজকে বাজারে কিছু কেনাকাটা করব বলে। কালকে সরস্বতী পুজো আছে, সেই উপলক্ষে মেয়ে বললো, মা একটু বাজারে চলো, কিছু কেনাকাটা করব, সাজার জিনিস। মেয়েদের অ্যাকচুয়ালি যা হয় চুড়ি, মালা, কানের, নেল পালিশ, লিপস্টিক এইসব আর কি। তো মেয়ের জন্য আমি একটা চিক মালা নিয়ে নিয়েছি। তো মালাটা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মেয়েরও ভীষণ পছন্দ হয়েছে। কম দামের মধ্যে অনেক সুন্দর জিনিসটা। দাম ছিল 200 টাকা, তো লেস করে 180 টাকা নিয়েছে। আর এখানে ভ্যারাইটি ধরনের জিনিস পাওয়া যায়, আপনি যেরকম নেবেন সেরকমই পাবেন, অসুবিধা নেই। আর এই দোকানে যদি নাও থাকে আপনাকে ডেলিভারি করে এনে দিবে, কোনো অসুবিধা হবে না। কম দামেরও আছে, বেশি দামেরও আছে। তো অ্যাড্রেস হচ্ছে বালুরঘাট চক ভিভু। আমি স্ক্রিনে শেয়ার করে দিতে পারলাম না অ্যাড্রেসটা, কারণ টাইমটা শর্ট ছিল সেই জন্য। আর অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমি আজকে ফার্স্ট টাইম এলাম এই দোকানে, অনেক সুন্দর লাগলো, ভীষণ পছন্দ হয়েছে আমার জিনিসগুলো দেখে আর দোকানটাও দেখে। আর যে দোকানদার দেখতেই পেলেন, তো আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো সবাইকে গুড নাইট বন্ধুরা।